আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ ইংরাজির একটা question paper, model question paper. তোমরা দেখতে পাচ্ছ higher secondary model question English class একাদশ শ্রেণী আর সেমিস্টার 2। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার ইংরাজির একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র মডেল কোশ্চেন পেপার পশ্চাৎ প্রদত্তিত 2025 সালে যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছে তাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের ফাইনাল পরীক্ষা কমন আসছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে কিন্তু একাধিক প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ একের দাগ answer any two of the following question. এখান থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 2 নম্বরের 2 দিনও 4। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তারপরে পোয়েম থেকে তোমাদের answer any two of the following question, কবিতা থেকেও কিন্তু তোমাদের 2 নম্বরের 2 দিনও 4 দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে তিনের দাগ লং অ্যান্সার টাইপ, এখানে কিন্তু গল্প থেকে 6 নম্বরে একটা প্রশ্ন, তারপরে প্রোস যে গল্প আছে এখান থেকেও তোমাদের একটা প্রশ্ন অ্যান্সার করতে হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা বি সি ডি এরকম ধরনের প্রশ্ন আছে। তারপরে চারের দাগ পোয়েম, পোয়েম থেকে দুটো প্রশ্ন আছে 6 নম্বরে, তোমাদের কিন্তু একটা উত্তর করতে হবে। তারপরে পাঁচের দাগ র্যাপিড আছে, 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে। ছয়ের দাগ গ্রামার আছে, do as directed, যেখানে যেটা বলছে সেটাই তোমাদের করতে হবে। Change the mode of narration আছে, তারপরে ভয়েস চেঞ্জ থাকছে তোমাদের। এবার তারপরে fill in the blanks with appropriate word, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Change into the negative sentence করতে হচ্ছে। তারপরে জয়েন সিম্পল সেন্টেন্স করতে হবে। তারপরে সাতের দাগ আছে, তোমরা দেখতে পাচ্ছ write a paragraph about your neighbours and locality, 150টি ওয়ার্ডে, এবং তোমাদের প্রতিবেশী সম্পর্কে একটা গল্প লিখতে হচ্ছে, প্যারাগ্রাফ এখান থেকে। তারপর অথবা একটা কোশ্চেন আছে, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো। তোমাদের 40 নম্বরের যে ইংরাজির প্রশ্ন আছে অবশ্যই তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করো। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক আমার চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজ সবাইকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি।